যুদ্ধবিরতিতে সম্মত হলেও আপাতত স্থগিতই থাকছে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি। ভারত পাকিস্তানের সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বর্তমানে বিষয়টি নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত আসেনি নয়াদিল্লির তরফ থেকে, তবে দ্রুতই সমাধানের প্রত্যাশা ব্যক্ত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আশা ন্যায্যতার ভিত্তিতেই সমাধান হবে বিরোধপূর্ণ বিষয়গুলোর। এর আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার জেরে ইসলামাবাদের সাথে সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল করে নয়াদিল্লি। এটি ষাট বছরেরও বেশি পুরনো। কৃষিকাজের জন্য সিন্ধু অববাহিকার পানির ওপর আশি শতাংশ নির্ভরশীল পাকিস্তান।
ज़िम्मेदार रियासत के तौर पर
দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে বিশ্ব ও আঞ্চলিক শান্তির স্বার্থে এবং এই অঞ্চলে বসবাসরত কোটি কোটি মানুষের কল্যাণে সাড়া দিয়েছি।
आलमी और इलाकाई अमन और ख़ित्ते में बसने वाले करोड़ों लोगों के मुफाद में
আমরা বিশ্বাস করি জল বন্টন, কাশ্মীর সহ অন্যান্য বিতর্কিত বিষয়গুলো ন্যায্যতার সাথে সমাধান হবে, গ্রহণ করা হবে শান্তিপূর্ণ সংলাপের পথ।
जंग बंदी की तजवीज़ का मुस्बत जवाब दिया है।